আজকে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে যে দুর্গাপুজোটি হয় তার উদ্বোধন করছেন। এটা আমাদের জেলা পুলিশের পক্ষ থেকে একটি খুব আহ, আনন্দকর ব্যাপার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই পুজোটি উদ্বোধন করার জন্য। তার সাথে সাথে আজকে আহ, তারই নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং তারই ইনস্ট্রাকশনে আমরা পশ্চিম মেদিনীপুর জেলায় আহ, যে তিরিশটি ই সাইকেলের থ্রু দিয়ে আমরা উইনার্স টিম, যার নাম হচ্ছে green winners team, so that কি পুলিশিংয়ের সাথে সাথে সমাজের যে দায়বদ্ধতা, আমাদের পরিবেশ সচেতনতা আছে, সেই পরিবেশ আহ, সচেতনতাটা মাথায় রেখে এই ই মোবাইল এই ই উইনার্স টিমটি পারফর্ম করবে তাদের ডিউটি। এর সাথে সাথে আজকে তিনটে পিঙ্ক মোবাইল আমরা চালু করলাম। এই তিনটে পিঙ্ক মোবাইল আমাদের তিনটে যে সাব ডিভিশনাল টাউন আছে, সাব ডিভিশনাল যে পুজোর যে জায়গাগুলোতে আছে এবং তৎসংলগ্ন এরিয়াতে basically women safety, security, eve teasing এবং এই সংক্রান্ত যতগুলো সম ইস্যুস থাকে সেগুলো তারা সর্ট আউট করবে। এর সঙ্গে সঙ্গে পুজোর পর থেকেই তাদের কমিউনিটি রেজিলিয়েন্স বা কমিউনিটি এনগেজমেন্ট প্রোগ্রাম চালু হবে। সেখানে এই ডেডিকেটেড যে winners team, green winners team এবং পিঙ্ক মোবাইল যারা থাকছে তারা আহ, বিভিন্ন স্কুল কলেজে গিয়ে ব্রিফ করবে তাদেরকে সমাজের safety, security related legal things and other যে আমাদের কন্ট্রোল রুম নাম্বার থেকে শুরু করে এভরিথিং, যদি কিছু হয় তো তার প্রপার লিগাল রিকোর্স এবং তার যে ইমিডিয়েট কানেকশন সেগুলো সম্বন্ধে আহ, অবগত করবে।
মোবাইল নাম্বার এখন আছে মোবাইলের?
এটা আমাদের কন্ট্রোল রুম নাম্বার। এবং এর সাথে সাথে আমি বলে দিই আপনাদের, ভেরি গুড কোশ্চেন। এর সঙ্গে সঙ্গে আপনারা জানেন যে যে ইএআরএসএস নাম্বার যেটা আমাদের আছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, কি ওয়ান ওয়ান টু নাম্বার, তো ওয়ান ওয়ান টু নাম্বারে এটা ম্যাপ করা থাকছে। মানে আহ, এই প্রত্যেকটি টিম ভাগ করা হচ্ছে তিনটে, আলফা, ব্রাভো এবং চার্লি, তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। এবং ইআরএসএস এর যে নাম্বার আছে ওয়ান ওয়ান টু বা আমাদের জেলা পুলিশের যে কন্ট্রোল রুম নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করলে অটোমেটিক্যালি এদের কাছে ইনপুট যাবে। It's a completely I T based report যাবে, তার যে লোকেশন যাবে এবং ইমিডিয়েটলি তার সেখানে তারা টিমটা পৌঁছাবে।